সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন, বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংকের মোবাইল অ্যাপস আছে। সেই মোবাইল অ্যাপস ব্যবহার করে আমরা আমাদের টাকা ফান্ড ট্রান্সফার করতে পারি, কিংবা সেই মোবাইল থেকে আমরা দ্রুত এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাতে পারি। এতে আমাদের সময়ও বাঁচে, খরচও বাঁচে। আমাদের ব্যাংকে যেতে হয় না, চেক বই লিখতে হয় না, কিংবা কোনো মেমো লিখতে হয় না। আবার সময় ব্যয় করে যেমন ব্যাংকে যেতে হয় না, ঠিক তেমনই কোনো টেনশনও থাকে না। আবার সেই সমস্যা থেকে আমরা দ্রুত সার্ভিস পাওয়ার জন্য বর্তমান সময়ে ব্যাংকিং ব্যবস্থায় NPSB, BEFTN নামক ফান্ড ট্রান্সফারের দুটি অপশন যুক্ত করা হয়েছে। তাহলে এই NPSB এবং BEFTN এর মধ্যে কোন সার্ভিসটি সবচেয়ে ভালো, কোনটি নিরাপদ? হ্যাঁ, উভয় সার্ভিসই নিরাপদ। তাহলে আমি NPSB ব্যবহার করব না BEFTN ব্যবহার করব? দেখেন, BEFTN প্রত্যেক ব্যাংকই ফ্রি দিয়ে থাকে, আর NPSB কিছু কিছু ব্যাংক ফ্রি দিলেও আবার কিছু কিছু ব্যাংক তার সার্ভিসের জন্য 10 টাকা 5 টাকা পরিশোধ করতে হয়, অর্থাৎ সার্ভিস চার্জ দিতে হয়। কিন্তু BEFTN সার্ভিস চার্জ একবারেই ফ্রি, যার কারণে অনেকেই BEFTN ব্যবহার করে। তাহলে BEFTN এর সুবিধা যেমন আছে, সমস্যা কি? সমস্যা হচ্ছে BEFTN কিছু সময় নেয় সার্ভিসটা পেতে। অর্থাৎ আপনি যদি সকালের দিকে BEFTN এ টাকাটা ট্রান্সফার করেন, হয়তো এদিনেই বিকেলে বা দুপুরে টাকাটা আপনার প্রাপক ব্যাংকে জমা হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যেদিন টাকা BEFTN করা হয় সেদিন আর জমা হয় না, পরের কর্মদিবস কিংবা 3 কর্মদিবসের মধ্যে সেই টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হয়। এই যে 1 থেকে 3 কর্মদিবস, তখন যিনি টাকাটা পাঠিয়েছেন তিনি টেনশন করেন কেন টাকাটি প্রাপক অ্যাকাউন্টে জমা হলো না। আর এই যে টেনশন, এই টেনশন থেকে মুক্তির জন্য যে সুবিধাজনক সার্ভিসটি হচ্ছে সেটি হচ্ছে NPSB। অর্থাৎ NPSB মাধ্যমে যদি আপনি টাকাটা পাঠান তাহলে দ্রুতই প্রাপক অ্যাকাউন্টে টাকাটা জমা হয়। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু খুব দ্রুত প্রাপক অ্যাকাউন্টে টাকাটা জমা হয়, তার জন্য আপনাকে কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে সার্ভিস চার্জ দিতে হয়। যেমন অগ্রণী ব্যাংকের NPSB সার্ভিস চার্জ দিতে হয়, ডাচ বাংলা ব্যাংকের NPSB সার্ভিস চার্জ দিতে হয়, সোনালী ব্যাংকের NPSB সার্ভিস চার্জ দিতে হয়। কিন্তু আবার পূবালী ব্যাংকের ক্ষেত্রে দেখা যায় NPSB একেবারেই ফ্রি। এবং এই দুটি সার্ভিসের মধ্যে কোন সার্ভিসটি নিরাপদ? হ্যাঁ, উভয় সার্ভিসই নিরাপদ।
আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠান সেটা NPSB-র মাধ্যমে পাঠান কিংবা BEFTN এর মাধ্যমে পাঠান, যদি সেই টাকার যে অ্যাকাউন্টে যাবে সেই অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার যদি সঠিক থাকে তাহলে অবশ্যই সেই টাকাটি প্রাপক অ্যাকাউন্টে জমা হবে। আর যদি প্রাপক অ্যাকাউন্টে টাকা জমা না হয় তাহলে আমাদের করণীয় কি? দেখেন, প্রাপক অ্যাকাউন্টে যদি টাকাটা জমা না হয় তাহলে অবশ্যই টাকাটি আপনি যে অ্যাকাউন্ট থেকে প্রেরণ করছিলেন সে অ্যাকাউন্টে টাকাটা ফেরত আসবে, এতে আপনার কোনো টেনশন নেই। তাহলে বুঝতে পারছেন, আপনার প্রাপক অ্যাকাউন্টে যদি টাকা জমা না হয় তাহলে প্রেরক অ্যাকাউন্টে টাকাটা অবশ্যই ফেরত আসবে, এ ব্যাপারে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আবার অনেকেই প্রশ্ন করেন, আমি NPSB করলাম তাহলে টাকাটা কিছু সময় পরে কেন জমা হলো, তাড়াতাড়ি কেন জমা হয় না? দেখেন, যদি দেখা যায় NPSB-তে কোনো টেকনিক্যাল সমস্যা থাকে, সার্ভারে যদি কোনো বিজি থাকে কিংবা সার্ভারে যদি কোনো ব্যস্ততা থাকে তাহলে NPSB-র ক্ষেত্রে কিছু সময় লেট হতে পারে, কিন্তু NPSB সার্ভিসটা লেট হবার কথা না। আমরা যেভাবে ফ্লেক্সি করি অতি দ্রুত সেই টাকাটা আমার মোবাইলে রিচার্জ হয়, ঠিক এই রকমই NPSB-র মাধ্যমে টাকাটা ফান্ড ট্রান্সফার করলে দ্রুতই প্রাপক অ্যাকাউন্টে জমা হবার কথা। তারপরও অনেক সময় টেকনিক্যাল সমস্যা, সার্ভারের সমস্যা বা ইন্টারনেট সমস্যার কারণে প্রাপক অ্যাকাউন্টে টাকাটা কখনো কখনো একটু লেট হয়, তবে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, অবশ্যই আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যদি NPSB-র মাধ্যমে টাকাটা ট্রান্সফার করেন অতি দ্রুতই আপনার প্রাপক অ্যাকাউন্টে টাকাটা জমা হবে। তাই আমি আপনাদের বলবো, যদি ইমার্জেন্সি থাকে তাহলে আপনারা NPSB-র মাধ্যমে টাকাটা ট্রান্সফার করুন। আর যদি মনে করেন না আমার 10 ঘন্টা 12 ঘন্টা পরে টাকা জমা হলে কোনো সমস্যা নেই, তাহলে আপনার জন্য BEFTN সুবিধা রয়েছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং আপনাদের এই ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে যদি কোনো প্রশ্ন থাকে NPSB, BEFTN বা RTGS, অবশ্যই আমার ভিডিও কমেন্ট সেকশনে মন্তব্য জানাবেন। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।